একটা বছর কতটা দ্রুততার সাথে আমার জীবন থেকে চলে গিয়েছে আমি নিজেও কল্পনা করতে পারছি না। আমার মনে হয় এই তো সেদিন আমি ফেসবুক পেজটা খুলেছি, আর এখনই এক বছর হয়ে গিয়েছে। অসম্ভব, মানে অকল্পনীয় একটা বিষয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ধৈর্য দিয়েছে। আমার সংসার করতে যতটুকু না ধৈর্য আমি ব্যয় করেছি, আমার মনে হয় ফেসবুকের ক্ষেত্রে তার থেকে অনেক বেশি ধৈর্য আমি ব্যয় করেছি। তবে আমার এখন অনেক বেশি আফসোস লাগে বা এখন অনেক বেশি কষ্ট লাগে যে আমার প্রথম অবস্থাতে আমার পেজের যেই অবস্থা ছিল, মানে আমার 500 ফলোয়ার নিয়েও আমার ভিডিও কিন্তু ফর ইউতে চলেছে, অথচ এখন আমার ফলোয়ার অনেক বেশি, তারপরও আমার ভিডিও কিন্তু ফর ইউতে চলছে না। তবে আমি বিশ্বাস করি আমি যদি লেগে থাকি, কাজ করি, আগের মতো অ্যাক্টিভ থাকি, তাহলে আমার ভিডিও আবারও ফর ইউতে চলবে ইনশাল্লাহ। কারণ আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলবো যে যারা আমার পুরাতন ভাই বোন আছেন, কলিগস আছেন, আপনারা আমাকে ভুলে যাবেন না, আমাকে আগের মতো করে সাপোর্ট দেন। আমি আপনাদের অবশ্যই পরিবারে সবসময় যুক্ত থাকবো। আমার প্রায় ডিসেম্বর থেকে এখন অবধি মানে আমি খুব একটা অ্যাক্টিভলি কাজ করতে পারছি না, মানে নভেম্বর ডিসেম্বর থেকেই শুরু হয়েছে আমার এই প্রবলেমটা। আমি অসুস্থ ছিলাম, আমার দুইটা সার্জারি হয়েছে, যার জন্য আমি ওইভাবে অ্যাক্টিভলিভাবে কাজ করতে পারিনি। এখন ইনশাল্লাহ আমি মোটামুটিভাবে সুস্থ আছি এবং আমি 15 দিনের মতো হয়েছে যে আমি অ্যাক্টিভলিভাবে কাজ করার চেষ্টা করছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি যদি সুস্থ থাকি ইনশাল্লাহ আমি আরও কাজ করে যাব। আর ফেসবুক থেকে আমি অনেক কিছু পেয়েছি, অনেক কিছু আমি মানে বলে বোঝাতে পারবো না। এখানে এত এত ভালোবাসা আপনারা দিয়েছেন, আমার ভিডিওগুলো ফর ইউতে চলেছে, অল্প কিছু ফলোয়ার নিয়েও আমার ভিডিও ফর ইউতে চলেছে, তারপরে আমার ছবি ফর ইউতে চলেছে, এবং আমার প্রবাসী কয়েকজন ভাই যারা কিনা আমার কিছু পোস্ট তারা শেয়ার দিয়েছে, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে। হয়তোবা আমি এখনও পর্যন্ত মনিটাইজেশন পাইনি, তবে আমি বিশ্বাস করি আমি যদি অ্যাক্টিভলিভাবে কাজ করে যেতে পারি, আমার ভাই বোনেরা আপনারা যদি সাপোর্ট দেন, আমি আবারও আগের মতো করে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমার ভিডিও সবার মতো ফর ইউতে চলবে, আপনাদের ভিডিও ফর ইউতে চলুক সেটাও আমি দোয়া করি। কারণ আমরা সবাই এখানে একসাথে কাজ করতে এসেছি, সবাই যদি একসাথে কাজ না করি তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব। অনেকে হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে অথবা কিন্তু তাদের আর্ন হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ তাদের এঙ্গেজমেন্টের অবস্থা ভালো না, তারা আগাতে পারছে না। কিন্তু সবচাইতে বেশি ইম্পর্টেন্ট যেটা, আপনার কন্টেন্ট তো আপনাকে ফোকাস দিতেই হবে, তার সাথে এঙ্গেজমেন্টেরও দরকার আছে। এঙ্গেজমেন্ট যদি ভালো হয় তাহলে আপনি অবশ্যই টাকা আর্ন করতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলেছি, অনেক কিছু শেয়ার করেছি, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আগের মতো অ্যাক্টিভলিভাবে কাজ করছি, আপনারা কেউ ভুল বুঝবেন না যে আমার কি হয়েছিল, কেন আমি অ্যাক্টিভ ছিলাম না আগে। আগে আসলে শুধুমাত্র বেঁচে আছি এইটা বলার জন্যই আমি পোস্ট করতাম মাঝে মাঝে, এইটুকুই ছিল, বাট অ্যাক্টিভভাবে আমি কাজ করতে পারিনি। এখন আমি অ্যাক্টিভভাবে কাজ করব, আপনাদের সাথে যুক্ত থাকবো, সবসময় আপনাদের ভিডিও দেখবো, আপনারাও আমার ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পেজের সাথে যুক্ত হননি, প্লিজ ফলো দিয়ে কমেন্ট করে সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ।